হাড়হিম করা নির্মমতার ঘটনার অবসান ঘটল অবশেষে মালদা জেলা আদালতে। বছর তিনেক আগে যে ঘটনায় পুরো এলাকা কেঁপে উঠেছিল, সেই নাবালিকার ওপরই পাশবিক অত্যাচারের মামলায় দোষী সাব্যস্ত করা হলো অভিযুক্ত রায়হান শেখকে। বিচারক রাজীব সাহা ঘোষণা করেন রায়হানের যাবজ্জীবন কারাদণ্ড, সঙ্গে অনাদায় 50,000 টাকা জরিমানা। ঘটনা 2022 সালের 27শে মার্চ। নাবালিকার বাবা যার সঙ্গে লেবারের কাজ করতেন, সেই পরিচয়ের সুযোগ নিয়েছিল রায়হান। পরিবারের বিশ্বাসকে আড়াল করে সেদিন দুপুরে নাবালিকার ঘরে ঢুকে প্রথমে হাত পা বেঁধে ফেলে, তারপর ঘটে শ্বাসরুদ্ধ করা নৃশংসতা। আতঙ্কে কাঁপতে থাকা শিশুটির আত্মচিৎকার কেউ শুনতে না পেলেও তার দগদগে মানসিক ক্ষত আজও পরিবারের দিন রাতের ছায়া। ঘটনার পরপরই ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করেন ভুক্তভোগীর বাবা। তদন্তে একে একে উঠে আসে 17 জন সাক্ষীর বয়ান। আদালতে সেই বয়ানগুলো যেন আবার জাগিয়ে তোলে ঘটনার প্রতিটি শীতল মুহূর্ত। দীর্ঘ লড়াইয়ের পর রায় ঘোষণা হতেই ভেঙে পড়েন নির্যাতিতার মা। তবুও চোখের জলে এক চিলতে স্বস্তি, ন্যায় পেলাম। কিন্তু আমার মেয়ের ভয় কি কোনোদিনও মুছবে? মালদার সেই নির্জন দুপুরে যে হাহাকার উঠেছিল, আদালতের রায় অন্তত সেটিকে ন্যায় বিচারের আলোয় এনে দিল। এ বিষয়ে বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মণ্ডলের কাছ থেকে। বিশ্বজিৎ, ঠিক কি সাজা শোনানো হয়েছে এবং ঠিক কি ঘটেছিল ঘটনাটি বিস্তারিত জানাও আমাদের।
দেখো, ইতিমধ্যেই তোমাকে জানিয়ে রাখি যে ঘরে ঢুকে হাত পা বেঁধে নাবালিকাকে ধর্ষণের অভিযোগে দোষী সাব্যস্ত করলো মালদা জেলা আদালত। তবে অভিযুক্ত যাবজ্জীবন সাজা ও অনাদায়ে 50,000 টাকা জরিমানা করা হয়েছে। আইনজীবী সার্থক দাস যে জানান, যেটা জানাচ্ছে যে মালদার কিন্তু ঘটনাটি ঘটেছিল 2022 সালের 27শে মার্চ। সেদিন কিন্তু রায়হান শেখ নামে এক তরুণ এক নাবালিকাকে বাড়িতে ঢুকে হাত পা বেঁধে কিন্তু ধর্ষণ করে। রায়হান নামে ওই যুবক নাবালিকার বাবার সঙ্গে তার লেবারের কাজ করত এবং সেই থেকেই কিন্তু তার পরিবারের সঙ্গে পরিচয় ছিল রায়হানের। তবে এই ঘটনায় কিন্তু ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করে নাবালিকার বাবা। অভিযোগের ভিত্তিতে পুলিশের রায়হানকে গ্রেপ্তার করে এবং তদন্ত শুরু করে। 17 জনের সাক্ষীর ভিত্তিতে আজ কিন্তু বিচারক দোষী সাব্যস্ত করে রায়হানকে বুধবার আজ জেলা আদালতে কিন্তু দোষী সাব্যস্ত করে আজকে সাজা ঘোষণা করা হয়।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রে সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare General Hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।
27/3/2022 তারিখে একজন মেয়ে, নাবালিকা মেয়ে, সে বাড়িতে একা ছিল। তার মা গেছিল তার দিদির ছেলেকে দেখতে এবং সে তার বাবা নিজের কাজে গেছিল, বেরিয়েছিল। এই সুযোগটা নিয়ে কিছুক্ষণ পর বাড়িতে এসে মেয়েটিকে তার হাত দিয়ে জামা খুলে, হাত বেঁধে, মুখে ওড়না গুজে ব্রুটালি রেপ করে এবং তার প্রফিউজ ব্লিডিং হয়। সে এতটাই তার ব্লিডিং হয়েছিল যে তাকে নিয়ে তার দুটো বাড়ি পরে তার দিদার বাড়ি, সেখানে নিয়ে যাওয়া যাচ্ছিল না, টোটো করে নিয়ে যেতে হয়েছিল। এবং তারপরে এই কেসে যখন বাবা এফআইআর করে, বাবা এফআইআর করার পর ইনভেস্টিগেশন শুরু হয়। গত বুধবার দিন আমাদের এটাতে দোষী সাব্যস্ত করা হয় এবং আজকে তাকে সেন্টেন্স ঘোষণা করা হয়েছে। তাকে যাবজ্জীবন সাজা দেওয়া হয়েছে এবং অনাদায়ে 50,000 টাকা, 50,000 টাকা জরিমানা হয়েছে এবং অনাদায়ে আরও 2 বছর জেল। এই বিচারক ছিলেন আমাদের রাজীব সাহা, ADJ second court cum special court POCSO. আর আমার নাম হচ্ছে সার্থক দাস, আমি স্পেশাল পিপি পক্সো।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট 1, বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।